হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এখান থেকে একটা পেঁপে পারবো, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে পেঁপেটা পেকেছে, কিন্তু এটাকে পারতে পারবো কি না সেটা বলতে পারছি না। পেঁপেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজ হয়েছে। এই তো মাশাআল্লাহ পেঁপেটাকে আমি পেরেই ফেললাম। কত বড় একটা সাইজের পেঁপে। এটা ঘরে রাখলে কয়েকদিন পরেই এটাকে খাওয়া যাবে। মাশাআল্লাহ এর আগেও কিন্তু অনেক পেঁপে পেকেছিল এই গাছটা থেকে, আর আম্মু কিন্তু 6-7টা পেঁপে আমাদের জন্য রেখে দিয়েছিল। তখন আমরা আমার শ্বশুরবাড়ি ছিলাম। এখন তো গাছ থেকে মাশাআল্লাহ পেঁপে পেড়ে খেতেই পারবো। আর এখানে একটা কদবেল, এই কদবেলগুলো আম্মু এখানে শুকা দিয়েছিল, তো এটা পেকেছে, তার জন্য এটা আমি নিয়ে নিলাম। এটাও একটা বড় সাইজের কদবেল। আর আজকে রান্না করার জন্য এখান থেকে একটা লাউ নিব। লাউটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের ছিল, আর গাছগুলো অনেক বেশি তরতাজা ছিল, ডগাগুলোও অনেক মোটা ছিল। আর এই পাশটাতে বেগুন গাছ লাগিয়ে দিয়েছি। আসলে কোনো জায়গায় ফেলে রাখতে নেই, আর আমার মা কোনো জায়গায় ফেলে রাখে না, সব জায়গায় টুকিটাকি গাছ লাগিয়ে দেয়। আর এখন আসলাম সিমি পাড়তে। সিমিগুলো সব ইঁদুরে খেয়ে ফেলে আর ফুলগুলোও কেটে দেয়, যার জন্য আমরা একটা সিমিও পেড়ে খেতে পারি না। মাশাআল্লাহ এখানে অনেক মূলা গাছ হয়েছে। আর সিমি গাছটা তো একবারে সুপারি গাছ ছুঁয়ে দিয়েছে। আর এখান থেকে কয়েকটা কলমি শাক কেটে নিয়েছি। আর আম্মু এখানে অনেক ধরনের শাকসবজি বুনেছে, আর পাশে কপিগুলোও বুনে দিয়েছিল। তো এই তো কলমি শাকগুলো দেখতে কত সুন্দর মাশাআল্লাহ। এগুলোকে আজকে ভাজি করা হবে। তো ফাইনালি লাউটা আম্মু কেটে ফেললো, কত বড় সাইজের একটা লাউ। আমরা যেহেতু দুজন মানুষ থাকি বাড়িতে, তাই আমাদের অল্প একটু হলেই হয়ে যায়। তো এখান থেকে আম্মু অর্ধেকটা লাউ কেটে নিচ্ছিল। তারপর রান্না করার জন্য আম্মু পেঁয়াজ কাঁচামরিচগুলো কেটে নেয়। এই তো কলমি শাকও কাটা হয়ে গিয়েছে, সব কিছু কাটাকোটা শেষ, এখন রান্না বসিয়ে দিবে। আর আজকে কিন্তু মুরগিও রান্না করা হবে, ছোটো সাইজের একটা মুরগি, তার জন্য দুইটা আলু আম্মু কুটে নিয়েছিল, সেগুলোকে এখন তেলে ভেজে নিচ্ছে। আসলে এরকম করে ভেজে নিলে কিন্তু মাংসটা অনেক বেশি ভালো লাগে। এখন মাংসটাকে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছে। তো এই পর্যন্ত আজকের মতো, আল্লাহ হাফেজ।